রবেক, কি অবস্থা?
বালা।
কিরম
কি কিরু
গাড়িটা
বালা লইছ?
লইছি মানে না লইলে তোকে বাচ্চি ভালোই বললাম বড়া কার রইছ গামছাটা তো দুটো ঘষা দে।
আমার কাছে তোদের গসা দেই
কিরম গুড গুড গুডার উঠবে ভেরি গুড।
না, ভালো হয়েছে, যাতে কই যেতেছ যা।
হ্যাঁ জলে হ্যাঁ
যা। জল তো কে? জল তো
কেডা আইছে কেডা?
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিরম এটা
কি
मजा नहीं आ रहा।
কারটা লয়ে ঘুরতাছ?
আমি লইছি,
কি
আমি লইছি। কিরম হইছে?
হইছে?
ঠিক বলেছো।
কি গাড়ি দিয়া
লাগে না কোন রকম লাগে?
চা
লইছি বট করিয়া মনে লইছে, মনে টান দিছে। 3.5 লাখ।
কথা
3.5।
কি কবড়া?
এক কান বাইক 3.5 লাখ পাবি লবার লেগে জীবনে।
3.5 লাখ টাকা হইলে তো বড় উঠবে সালি বেড়া থাকতো, কই কি বাটফারি করবার আইছ? হ্যাঁ
জ্বলতাছে নাকি?
চল তো কো পয়সা করতে আনছ?
লাগছে কোনো আগুন?
ক্যা কি আলাপ করো বেড়া, আগুন লাগছে, কি করতে আনছো পয়সা?
কইতে আনছি বসে, আমার বসে কেডা কারে দেওয়া বসে, কে হয় কোনোদিন দেখছুন কেউ রে কেউ পয়সা দিয়ে উপকার করতে? দে একটা গসা দে, আইসি ভালো করছে না
দেখছো গামছা নিচে গা।
গামছা তোর মনটাই লইতাছে যে বিষ খায় মইটা যাই। হ্যাঁ গাড়ি লইলে তুই কি উৎপাসি রস?
তুমি টিয়া দেও আমারে।
কিরম চাচা?
কি ওই ফুরান লইছ নাকি?
গামছার মাথাটা মারতাছ 30 টাকা দামের গামছা কই 3.5 লাখ, একটু গসা দিছি গামছার মাথা মার। কি কি বুড়ান বেড়া দেও না,
ফুরান গাড়ি
নাম্বার রেডি আছে না নতুন?
নাম্বার প্লেট আইছে না অন্তরেও।
হইলো যা কি আর একটা মোটর সাইকেল লইছ বেড়া, যা করে কি উৎমারা তুমি লই আছো বেড়া হইছে।
I am to cover of the motorcycle very good.
হইব হইব বেড়া, মুহাদা আন্তাজি উন্তাজি ফোড়াইতাছ।
জ্বলতাছে নাকি বুড়াই?
ক্যা জল তো কে বেড়া, যা
না আমি কিবা একটা করলে তো তোমরা বাপুতে যে বা ভঙ্গি যে সমালোচনা করো।
জল তো কে কি যা।
টায়ার
ও ঠিক আছে,
ঠিক আছে।
এমআরএফ টায়ার, 1 নম্বর টায়ার, পুরা ডিসমিস আছে, অসুবিধা নাই। এইটার যে সময় আমি বইতে আমারটাই তো লাগে যেমন আমি পানির উপরে কই বইয়ে ঘুরতাছি।
যাও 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 চোখের সামনে যাও, সেইটা লই হাইটা একটা বোট বইটা লই আইতে বেড়া যে ফারাফারি।
কি এটা বট বটটা তুমি কছে এটা কি
MT-50।
এই যাই এই যাই এই যাই
আমি এই যে কইতাছি একটা লই দিবে লাগাম, তুমি দেও না।
কেডা তোরা এটা গাড়ি লইতি? সি খারাপ পাইলাম।
কি ওই এই কিস্তিতেই তো লইছ আছে না কি
ক্যাশ ক্যাশ
কি
কে 3.5 লাখ আমরা বাপুতে গুন্না দিলাম না?
কই পয়সা?
হ্যাঁ
ক্যাশ। ও কই বেটা জল তো কে বেটা, কি আলাপ করো বেটা?
জ্বলতাছে নাকি? পুরাই জ্বলতাছে। টিয়া কই ফেলাম জ্বলতো না। আন্যার আন্যা কিরম ধরনের মানুষ বেড়া আমি চিনি না।
হ্যাঁ জল তো বেটা, এই বাইক একটা লয়ে বেটা জল বেটা আলাপ করো কি জল তো কে? সামনে দাস হ্যাঁ ওইব অসুবিধা কি?
কিরম
দেশে একটা ঘুরান দে।
কি এই বাইক তুই ঘুরান দিতি, পরে আমি উঠে সরে বইতাম।
দরকার নাই, দরকার নাই।
কি ভাই ভাবলি?
তা বেটা বাইক কি বই তো, এটা বাইক আমি বইই না।
ববান কই নিটকা কোনো ভান্না উড়ো নেনো ভাসে।
না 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 না, পাস উঠতাম কে বেটা?
হ্যাঁ ফাঁসে উঠতান কে ডাক্তার করে নিয়ে একটা আরামের স্যালাইন মেরে দেয়।
এই বেটা কি সালে মারে আলাপ করো, কি সালে মারতা আমারে?
জ্বলতাছে না ভিতরে ফার্স্টে ধরা আরম্ভ করছি না জ্বলাটা।
জ্বলতো কে? কি জ্বলতো বেটা? এটা লইছ, এটা তুমি তো আর লইছ না নিশ্চয়, তোমার এটা বাপের দেশে বসে
না আব্বা কোনো আন্দা কোনো কিছুই দিছে না। আব্বারে কইছে একটা বাইক লই আম, বাইক কইছে ভূত তুই গাড়ি লইবি আমি লই দিতাম না। পরে আমারটাই আছেন মোটকানি টিহা আব্বারে দিয়ে মিলাই লই আই পড়ছি না কালকা হাঞ্জা বেলা।
ক্ষতি তো আছে তোমার বাপে করছে, মারি তো আছে, ফালে বন্ধক দিছে।
না মাটি সাড়ি কিচ্ছুই বন্ধক দিছে না। আমার কয়টা
কত জিগাইতেছ গেলে গেলে লইছে লইছে
কি একটা সর মাঝে একটা দাঁত সাফার ব্যক্তি ফালাই দেন, লইছে লইছে কি?
চাচা 12টা হয়ে গেছে, 12টা হয়ে গেছে যাইয়া।
হ্যাঁ যা, অসুবিধা কি? এটা নলে কই যাইতো, কই যাইতো?
তবে কোট হ্যাঁ হ্যাঁ বুতাছি তো তোমার বাবা বুতার জ্বলতাছে, ট্যাবলেট মলম না খাইলে একটা ওয়ারসেল খাই আইব বুট।
ঘুরে একটু।
যা যা
<laughs> No, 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 no.
বেড়া আমার
গাড়ি হয় লইছ তুমি, কিন্তু তোমার তো জিনিসটা সুখ দেই আছে না বেটা।
কি
কি কই কি লয়ে বইছ সুখ?
সুবার লেগে মনের এনজয় মনে টানছে লইছি দৌড়ামু আবার কে কে মাংনা দেলবাম যাই
ঠিক বলেছ।
যাও যাও যাও।
আইনের ভূত নাও ঘুরে আইতে পারে।
ক্যা
100 রুপে চলে না সবসময়।
ও যা গুজাই লইবে না, না মনটা লইতেছে যে দড়ি ছাড়াই ফাঁসি লই কি বা লই আর একটা গাড়ি গুড়ি কি পয়সা কইতে করে রে ভাই, আমার গ্যাসের বড়ি খাই যা।